হ্যালো হ্যালো গাইস, তোমাদেরকে সবাইকে স্বাগতম আমার মাইনক্রাফটের নতুন ভিডিওতে। তো এটা কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, এটা আমার সেই সার্ভাইভাল ওয়ার্ল্ডটা যেটা আমরা খুলেছিলাম, যেটাতে আমরা অনেক কিছু করবো বলেছি, কিন্তু একটা জিনিসের কারণে সে আমার ওয়ার্ল্ডটা মানে আমার সেই জায়গাটা পুরোপুরি তছনছ হয়ে যায়। আর আমি তারপরে এই জায়গাটা শিফট হয়ে যায়। আর এই জায়গাটার মধ্যে ভিলেজারও আছে, মানে ভিলেজও আছে একটা। তো এখানে আমি অনেক কিছু করছি, এখানে দেখা আমি কি কি করছি। এই যে সেই ফার্মিং, আমি কিছু গরু টরু রাখছি। দেখো দেখো এখন তো আমি কিং কিং নাও, আর আমার সবকিছু তো ঠিকঠাক আছে, আরমার টারমার। আর এই এই যে এটা হচ্ছে এই যে আমার বিড়াল, আর এই যে এগুলো হচ্ছে আমার কুকুর। এগুলোর নাম আমি আর রাখি নাই, এগুলোর নাম এই দেখো আমার কিটিটাকে মারি ফেল মারা গেছিল গা। আমার কুক মানে আমার কুকুর বিড়াল ঠিক আছে, কিন্তু আমি ওদেরকে আরমার পরাই দিছি, আর হচ্ছে ওদের নামটা আমি মানে আর দি নাই, মানে সরাই ফেলছি। আর এই দেখো আমার নেদারাইট আরমার, আর এখানে তো এখানে একটা শর্ট আছে, সেটা ব্যাপার না। আর এটা হচ্ছে আমার ছোট করে ঘর, ওটা অনেক বড় ঘর ছিল কিন্তু এটা অনেক ছোট ঘর, কিন্তু আপাতত আমি এরকম করেই বানাইছি। তো আমি তোমাদেরকে বাকি আরো কিছু দেখাই। এই দেখো এটা হচ্ছে আমার হর্সটা, মনে আছে মানে আমার সেই হর্সটা। আর এটা হচ্ছে আমার নেদার পোর্টাল। ও আমি এখানে ম্যাপ ব্লকে দেখা গেছিল, ও তো হবে না আমার, তাও দেখো তোমরা। হ্যাঁ হ্যাঁ দেখছো কিছু হচ্ছে না, আমার কিছু হবে না, আমি আর্মার পরে আছি। আর এখানে কিছু আছে না, এই জিনিস। ও এটা কেন নিচ্ছি আমি? রাখো ওগুলো, রাখো, বাজে জিনিস এগুলো সব অ্যাডভান্সমেন্ট পাচ্ছি আমি কেন? আর আমি আচ্ছা আমাদের একটা আন্ডার ওয়াটার হাউসও বানাইছিলাম, মনে আছে তোমাদের? I think তোমাদের মনে আছে আমার একটা আন্ডার ওয়াটার হাউসও ছিল। আর আমার আন্ডার ওয়াটার হাউসটাও তোমাদেরকে আমি দেখাই, সবাইকে দেখাইনি ভাই, আমি এখানে শিফট হয়েছি মাত্র। ঘরটা আমার আগের মতোই আছে। আর এখানে আমার মানে ইয়ে আছে, আমার ইয়ে সেট আপ, এই যে আমার এনচ্যান্টিং টেবিল। আর বাক্স টাক্স কিছু নাই আপাতত, অনেক কিছু আমাকে রাখি আসতে হয়েছে। তো তাড়াতাড়ি যাওয়ার একটা নিয়ম আছে। দাঁড়াও মরে যাবো আমি। আর এই দেখো আমার তো এগুলো আছে, ঘোড়া টোড়া দেখলাম, আমার বিড়াল টিড়াল দেখলাম, দেখলাম। তো আমরা আজকে হচ্ছে জানি না আজকে আমি কি করব, কারণ অনেকদিন পর আমি আমার এটাতে ঢুকছি। ঢুকলেও সমস্যা না, আমি এগুলো সব কিছু শিফট করছি, কারণ হয়তো সমস্যার কারণে আমি একটা জায়গায় এই জায়গাটা শিফট হয়ে গেছি। আর এটা হচ্ছে আমার কি বলতো ট্রি হাউস, কিন্তু ট্রি হাউসটা আগের থেকে একশো পার্সেন্ট ভালো হয়েছে। আর এখানে কি আছে? আয়রন আছে, কিছু ল্যান্টার্ন আছে। চলো এখানে যেহেতু আমার থেকে আজাইরা জিনিস আছে, আজাইরা জিনিস আমি এখানে রাখবো না, কিন্তু এখানে প্ল্যাঙ্কস আছে। চলো এখানে আমি একটা বোট বানাইনি, বাবা এটা কেন প্লেস করেছি, সমস্যা না, থেকে এক্স আছে। তো আমি এটাতে এখান থেকে আমি একটা বোট বানাইনি, কারণ বোট অনেক দরকারি জিনিস। বোট কই ভাই, এই যে আমি একটা বোট বানিয়ে নিলাম। আর এখানে সবকিছু আছে, তো আমি এখানে ওগুলা রেখে দিই, আর হচ্ছে বোটটা এখানে রাখি। তো আর আমার থেকে যেগুলো আজারে জিনিস আছে, দাঁড়া এখানে একটু নামতে একটু কষ্ট হয় আমার, এটা নামে ঠিক আছে, সমস্যা নেই, ইজি আছে নামা, তো সেটা কোনো ব্যাপার না। কিন্তু আপাতত আমি হচ্ছে আমার ঘরে যে আলতু ফালতু জিনিস আছে, আলতু ফালতু জিনিস বলতে যেমন লেদার, এই মাংস, এগুলো দরকার নাই আমার। আর আমার থেকে একটা বোট আছে, এই এখন আমি বোট কেন বানাইলাম আমি তোমাদেরকে বলবো। এই যে এখানে একটা বোট দিয়ে আমি হচ্ছে তারপর আমি আমার হাউসে যাবো। না একটা ডাক বানিয়ে নিলে ভালো হতো, আপাতত পরে বানানো যাবে। আজকে আমরা কি করব দেখি, আজকে আজকে আমরা ঘরে যাই দেখি যে আমার বাক্সর ভিতর কি আছে। আমি যাই না, আমার অনেক কিছু ওখানে ফেলে আসছি, আমার অনেক কিছু ছিল ওগুলো আমি অনেক কিছু আমার ওই জায়গাটা ফেলে আসছি। তো চলো আমি এখানে দেখি, এখানে মাংস আছে, এখানে একটা চারটা ডায়মন্ড আছে। আর মনে আছে এটা যে আমরা নেদার স্টার অনেকগুলো স্কেলেটনকে মারি, ওই যে ইয়া মাথার মধ্যে যে নেদারাইটের ইয়া ছিল ওগুলাকে মারি, যে আমি পাইছিলাম। এখানে চারটা ডায়মন্ড আছে আর একটা নেদার স্টার আছে। এখানে নেদার স্টারটার পাইছি আমি, ঠিক আছে। কিন্তু আমি আমি ভাবতেছি আজকে ভিকেন বানাবো। ইয়েস, আজকে আমি কি বানাবো, ভিকেন বানাবো। হ্যাঁ, আমার একটা, আমি একটা ভিকেন বানাবো। ভিকেন বোটটা তাহলে কেন বানাইলাম আমি শুধু শুধু, সমস্যা নাই, এমনি চলে আসছি আমরা, প্রায় প্রায় চলে আসছি। দাঁড়াও দাঁড়াও, হেলথ কমবে, হেলথ কমবে, দাঁড়াও, মরে যাবো মরে যাবো আমি। ঢুকো ঢুকো, আরে ভাই মরবো তো, ঢুকে গেছি। তো আর দেখি এখানে কি আছে। ও এখানে অবসিডিয়ান আছে আর আয়রন আছে, আয়রন অফ ব্লক। তো তোমরা বুঝতে পারতেছো আমরা কি বানাইতে চলেছি। চলো কি বানাবো তোমরা বুঝতেছোই। আজকে আমরা বানাবো ভিকেন। ইয়াস, ভিকেন বানাবো আজকে আমরা। ভাবতেছিলাম যে আমি কি করবো আজকে, আজকে আমি ভিকেন বানাবো। আর অলরেডি সন্ধ্যা হয়ে আসতেছে। আচ্ছা আমি আগে ঘুমায় আসি, চলো আমরা ট্রি হাউসে যেয়ে ঘুমাই আসি। তাড়াতাড়ি চলো, জাম জাম এগুলো খুলো। আমি আপাতত সন্ধ্যা হয়েছে আপাতত, হ্যাঁ আমি ঘুমাই যাই, তারপরে সকালবেলা উঠে যা ইচ্ছা তা করা যাবে।
তো চলো এখন আমরা ভিকেনটা বানাই। তো ভিকেন বানাই, তো এই যে, ও আচ্ছা বুঝছি, আমার থেকে তো গ্লাসই নাই, ভুলে গেছিলাম আমি। চলো আমি কিছু স্যান্ড কাটি আনি, গ্লাস লাগা আমি তো মনে না, আমার ডায়মন্ড লাগে মনে হচ্ছিল, ডায়মন্ড লাগে না, না ডায়মন্ড লাগে না। তো চলো আমরা আপাতত কিছু স্যান্ড কেটে গ্লাস বানাই নিয়ে আসি, কারণ স্যান্ড কেটে তো আমাদের গ্লাস বানাইতেই হবে। আমরা এখান থেকে কিছু স্যান্ড কেটে নিই। কয়টা গ্লাস লাগে I think জানি না আমি, অনেকগুলো আমি স্যান্ড নিয়ে নিছি, নয়টার মতো স্যান্ড, নয়টা, হ্যাঁ নয়টা দিয়ে হয়ে যাবে, I am sure now যে নয়টাতে হয়ে যাবে। আর আমাদের তো ফার্নেস আছে ওখানে, চলো আমরা ট্রি হাউসে যাই বানাবো। আমার ট্রি হাউসটা কেমন হয়েছে তোমরা আমাকে বলিও কমেন্টে। তো চলো এখন আমাদেরকে হচ্ছে মেল্ট করতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার ইয়ে ভিকেন বানাইতে কয়টা লাগবে ইয়া, মানে কি বলতেছি ইয়ার কি আমি বলি কি ভিকেন, ভিকেন বানাইতে আমার কয়টা লাগবে ইয়া? এই যে আমার ভিকেন বানাইতে হচ্ছে এক দুই তিন চার পাঁচটা লাগবে মানে গ্লাস। তো আমি গ্লাস মেল্ট হই। তো চলো আমাদের পাঁচটা গ্লাস গ্লাস কমপ্লিট। আর এখন আমরা ভিকেন বানাইতে পারবো। আমরা ভিকেন বানাই নিছি। আর হচ্ছে আপাতত আমার কিছু আয়রন ব্লক লাগবে, আর যেগুলো আমার দরকার নাই সেগুলো আমি রাখি দিই এখানে, যেমন এইগুলো আমি মূল জিনিসই তো রাখি দিছি। আমার লাগবে আয়রন ব্লক আর এটা আমার থেকে তো আমি বেশি বড় লোক না, তাই আমি কোনো আর কিছু ব্লক দিতে পারবো না, তাই আয়রন ব্লক দিয়ে সেরে দিই আজকে। তো এগুলো লাগাও। আমরা উইকেন্ডটা কোন দিক দিয়ে বানাবো? উইকেন্ড আমরা এই দিকটায় বানাই, চলো। আহ এটা এটা একটু ভুলে প্রেস হয়েছে, হ্যাঁ এটা এরকম ভাবে ভাঙবো। এটা আমাকে এরকম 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 ভাবে বানাতে হবে, হ্যাঁ এরকম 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 ভাবে বানাতে হবে, হ্যাঁ এবার এরকম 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 এরকম, তারপরে এরকম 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 ভাবে, আর হচ্ছে এরকম এরকম। দাঁড়াও, আ ভুল করতেছি আমি, এটা এটা আমাকে ভাঙতে হবে, এটা ভাঙিনি আমি, এবার আমাকে এটা ভাঙতে হবে, এটা ভাঙবে, আর আমাকে এরকম তো এরকম তো দাঁড়াও, আমাকে এখান দিয়ে এরকম একটা, এখান দিয়ে এরকম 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 এরকম, আর এখান দিয়ে এরকম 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 এরকম। হ্যাঁ দেখছো, হ্যাঁ আমাদের হয়ে গেছে। আর আমরা এখন এখানটা বসাই দিই। ও বসাই দিছি আমরা। আর আপাতত এরকম বিকনটা থাকুক, হ্যাঁ এরকম থাকলে ঠিক আছে। তো চলো আমরা একটু এদিকে যাই। আর এখানে একটা কুত্তা আছে, কুত্তাটাকে আমাকে মারতে হবে, কারণ এটা ভালো কুকুর না, ভালো না কুকুরটা, তো মারি দিচ্ছি আমি। আর এখানে ডাটগুলো একটু বেশি লাগতেছে, নিয়ে নিই ডাটগুলা, ব্যাস। তো আর আমার থেকে আয়রন ব্লকগুলো আছে, আর আয়রন ব্লকগুলো আমরা উপরে যাই রাখি, আয়রন ব্লকগুলো লাগতে পারে পরে। তো আজকে আমরা তো ভিকেন বানালাম, আর আমরা কি বানাবো? চলো আজকে আমরা ভিলেজে লুট দিব, মানে লুট করবো না, মানে ভিলেজটা একটু দেখবো আর কি। তো চলো আমরা ভিলেজের দিকে যাই, আর ওখানে কিছু লুটপাট করে আসি। লুটপাট করবো না, মানে একটু দেখা দেখে আসবো ভিলেজটা। আর এখানে একটা লাভা পুল আছে, আচ্ছা চলো ভালোভাবে ভিলেজটা এক্সপ্লোর করে আসি। এখানে একটা ভিলেজারের ঘর আছে, আর এখানে এটা তো আমি জানি আগে থেকে, কিন্তু দরজাটা লাগাই দিই। চলো উপরে চলো। আমি জানি যে এখানে উপরে টাওয়ার উঠা যায়। ও সমস্যা নাই, আমি পড়ি না। হ্যালো আয়রন গোলেম, আমি তোমার কিছু করবো না, কারণ আমার আয়রন প্রয়োজন নাই, আমার আয়রন অনেক আছে। আর এখানে দেখি ভিলেজার আছে, এখানে ভিলেজার আছে। আর ভিলেজ ভিলেজটা সুন্দর আছে মোটামুটি। আর এখানে তো একটা বুক বুক আরো আছে। দেখি ভাই, দেখি ভাই, দাঁড়ান, আপনি কি বিক্রি করতেছেন দেখি? ও আপনি বুক বিক্রি করতেছেন। এটা কি বুক একটু দেখতে পারবো? দেখা যায় না তো ভাই, লক করা আছে। চলো আমার কিছু এখন থেকে আমি ভিলেজারের সাথে ট্রেনিং করব, কারণ এখন থেকে চলো আলু কিনে নি কিছু, মানে ভিলেজারের আলু আমি নিয়ে নিচ্ছি, সমস্যা নেই। আবার আমি এদের ভিলেজারদেরকে ফার্মিং করে দেবো, সেটা কোনো ব্যাপার না। আমি আবার আমি ফার্মিং করব, ফার্মিং করলে তখন আমি হচ্ছে ওদেরকে আবার দিয়ে দেবো ওগুলো।
আপাতত আমি ফার্মিংটা ওখান থেকে আসি এরা আর করতে পারি নাই, কারণ ওখান থেকে আসে আমাকে অনেক কিছু করতেই হয়েছে। আর এখানে যে শিটস আছে শিটগুলো আমি লাগাই দিব, কারণ ভিলেজাররা অনেক কষ্ট করে করে এগুলো লাগাই দিই। আমার পাঁচটা শিট বাঁচি গেছে, চলো এখানে লাগাই দিই। তো এখানে পাঁচটা শিট বাচ্চা আমি ওগুলো লাগাই দিই। আর ওখানে একটা মৌমাছি দেখছিলাম উঠতে, কই মৌমাছিটা কই? মৌমাছি মৌমাছি কি বলতেছে উনি? আর এখান থেকে একটা ফুল নিয়ে নিই, কারণ মৌমাছি তো ফুল পছন্দ করে। মৌমাছি কই গেল? মৌমাছি এখানেই তো ছিল, উঠতেছিল এখানে প প প করে। তো কই চলো ফার্মার কাকা কই বাবা? ফার্মার ফার্মারই নাই। ও এখানে হেবেল আছে, হেবেলগুলো আমি নিয়ে নিই। দাঁড়াও আগে ফেন্স কাটো। এখান থেকে আমি সব কিছু কেটে নিয়ে যাই। এখানে আমি ব্লক টক অনেক কিছু ভাঙিয়ে দিচ্ছি, এগুলো আমি আবার ঠিক করে দেবো, কোন ভিলেজারদের যাতে কোনো সমস্যা না হয়, কারণ ভিলেজারদেরকে তো আমি কিছু করবো না, কারণ আমি এখন কিছু করতে পারবো না ভিলেজারদেরকে, কারণ আছে, কারণ সেটা তোমরা প্রায় অনেকেই জানো, আবার অনেকে জানো না। তো আরো দুইটা বাচ্চা, আরো দুইটা আমি এখানে লাগাই দিই, ঠিক আছে। আর এখানে একটা ফ্যান ছিল, এটাও আমি লাগাই দিই। ও এখান দিয়ে না, হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট। আর এখানে কিছু ছাগল আছে, তোমরা খাবা? উইট খাবা? না খাও খাও। তুমি খাবা? তুমি খাও না। তো সাদা কালার বাচ্চা হয়েছে। আর এখানে একটা ইয়ে আছে, দেখি এটা কি বিক্রি করতেছে, ভালো জিনিসই বিক্রি করতেছে। আমাকে কিছু এমরাল্ড দরকার, ফার্মারকে পাচ্ছি না আমি, ফার্মারকে পাইলে আমি এগুলো বিক্রি করে দেবো। ফার্মার কাকা, ও কোথায় পড়ছে এটা আমি? নাপ নাপ, আমি ভাঙ্গি ভাঙ্গি টাঙ্গি ভাই কোথায় পড়ছে আমি?
এগুলা ভাঙো ভাই, ভাঙো। তো ভাঙি ফেলছে আমি। আর ফার্মারকে তো কোথাও পাচ্ছি না আমি, কেন জানি না। ফার্মার কাকা তুমি কই গেলা? এই তুমি কি বিক্রি করতে গেলে? টুলস, আপাতত আমার টুলস লাগবে না। আর এখানে কি আছে? এখানে বুক বিক্রি করতেছে ওই ইয়াটাই। আর এটা তো এই ঘরটা অনেক কম পাওয়া যায়। এটা হচ্ছে, এটা তো ওপি লুট পাওয়া যায়। এটা তো ওপি মানে অত ওপি না, মানে মানে লুট পাওয়া যায় আর কি, ভালো লুট। দেখছো অনেক ভালো ভালো লুট কিন্তু এখানে, দেখছো এই জায়গাটা অনেক ভালো লুট পাওয়া যায়। কিন্তু আপাতত আমার থেকে এত বেশি লুট লাগবে না। এখানে কিছু লাভা আছে, একটা কাজ করে আমি এখান থেকে লুট করে নিই, কারণ এখানে একটা যদি ক্রাফটিং টেবিল থাকে না, ধর আমি তিনটা আয়রন নিই, আর তিনটা আয়রন নিয়ে আমি হচ্ছে একটা ক্রাফটিং টেবিল বানাই। আচ্ছা রাত হয়ে গেছে, আমি আপাতত ভিলেজারদের ঘরে ঘুমাই পড়ি, কারণ আমি এখন আর বাসা যেতে চাচ্ছি না। আর এখানে তো তো কিছুই নেই, আর এখানে অনেক মনে মনস্টার চলে আসতে পারে, তাই আমি আপাতত ঘুমাই পড়ি, যেহেতু রাত হয়ে গেছে। এখানে আমি আপাতত ঘুমাই পড়ি। তো সকাল হয়ে গেছে, আর ভিলেজারদেরকেও দেখতেছি না আমি। আচ্ছা বাদ দাও। আমার হচ্ছে এখানে আমি একটা বাকেট বানাইনি, যারা প্ল্যাঙ্কস কাটিনি। প্ল্যাঙ্কস আমি মাত্র কাটতেছি, যে হচ্ছে এটা অন্যরকম প্ল্যাঙ্কস। আমি এখান থেকে একটা ক্রাফটিং টেবিল বানাইনি, একটা ক্রাফটিং টেবিল বানাই নিলাম। আর এখানে একটা আমি ইয়া বসাই দিই, আর এখানে একটা আমি, ও সরি, এটা এখানে, এটা এখানে, আর এটা এখানে। এটা কেমনে ভুলে গেছি আমি, কই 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 এটা দরকার আমার, এই যে এই যে, আচ্ছা এরকম ঠিক আছে। আর এটাও আমি নিজের ঘরে। তো চলো আমরা আপাতত ভিলেজটা দেখা আমাদের শেষ অনেকটাই। তো আমরা চলো বাসার দিকে চলে যাই। আর ভিলেজার তোমার কোনো, সরি আয়রন গোলেম কিছু সমস্যা হলে আমাকে বলো, আমি তোমাকে আয়রন দিব। আয়রন আছে আমার। উইট খাবা? উইট এই গরু তুমিও খাবা? নাও খাও। আর তোমরা তোমরা খাবা? কই তোমরা তো খাচ্ছ না, খাবা? আসো। আচ্ছা ওদের খাবারের শখ নাই। আর আমি মূলত একটা বাকেট বানাইছি একটু লাভা নিয়ে যাওয়ার জন্য। লাভা আচ্ছা আপাতত নিব না আমি।
হুম, ঠিক আছে। তো চলো আমি একটা জায়গা বানাই। এই জায়গাটা আমার থেকে সুন্দর লাগতেছে, চলো এই জায়গাটা বানাই। ও ভাই গাড়ি হয়ে গেছে। তো আমি এরকম করে একটা জায়গা বানাবো, এরকম একটা জায়গা। তো এইটার পরে এরকম একটা জায়গা, এই যে। আর এইটার পরে দাঁড়াও, দাঁড়ান একটু দাঁড়ান, এখান থেকে যে ডাটগুলো আছে এগুলো ডাটগুলো আমি নিয়ে নিই, এটা একটা নিয়ে নিই, ঠিক আছে। আর এখানে একটা ডাট আছে, এটা নিয়ে নিই, সেটা সমস্যা নেই। আর এইটার পরে এটার পরে এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, হ্যাঁ ঠিক আছে। তারপরে এটার পরে এটার পরে এটা একটা, হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ এটা এরকম ঠিক আছে। আর এটার পরে এটা একটা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এরকম ঠিক আছে। আর চলো এখন আমাকে একটা কাজ করতে হবে। ও এখানে অনেকগুলো সুগার ক্যান আছে, চলো সুগার ক্যান নিয়ে নিই। সুগার ক্যান অনেক দরকার, সুগার ক্যান ফার্ম লাগাবো আমি। এই যে ওয়াটার বাকেটে ওয়াটার নিয়ে নিলাম, এখান থেকে একটা ওয়াটার নাও, ওয়াটার আছে, নাও, নাও, একটু ওয়াটার দাও, আর একটু ওয়াটার নাও, এখানে একটু ওয়াটার দাও, একটু ওয়াটার নাও, এখানে একটু ওয়াটার দাও, এখান থেকে একটু ওয়াটার নাও, এখানে একটু ওয়াটার দাও, এখান থেকে একটু ওয়াটার নাও, এখানে একটু ওয়াটার দাও, এখান থেকে একটু ওয়াটার নাও। দাঁড়াও আমি একটু ওয়াটার সোর্স বানাই, ওয়াটার সোর্স বানানো হলো। দাঁড়াও আমি এখান থেকে আরো ওয়াটার নিয়ে আসি, এখান থেকে ওয়াটার নাও, আর এখানে দিয়ে দাও। হ্যাঁ এটা হচ্ছে ওয়াটার সোর্স। এখন একটু ওয়াটার দাও, এখানে একটু ওয়াটার দাও, এখানে। ও দাঁড়াও, ওয়েট একটু ভুল হয়েছে, এখান থেকে ওয়াটার নিতে হবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু ভুল হচ্ছে আমার।
এখান থেকে একটু ওয়াটার দাও, আর এখানে একটু ওয়াটার দাও, এখান থেকে একটু ওয়াটার নাও, আর এখানে একটু ওয়াটার দাও। তো আমাদের প্রায় কাজ শেষ। তো আমাদের এখন আর এরকম কাজ করতে হবে। ধরো এটা না, আমাদেরকে কিছু আমার শীট দরকার, শীট দরকার, তাই আমি এগুলো কিছু নিয়ে নিচ্ছি। শীট প্রায় আমার মোটামুটি শীট নেওয়া হয়ে গেছে। তো চলো আমরা এই শীটগুলো লাগাই দিই। ও কি মোটামুটি কাজ করা হয়ে গেছে। এখন আমার মোটামুটি কাজ করা হয়নি, ভুলে বলছি আমি একটু। দাঁড়াও, আমাকে গাছ কাটা লাগবে না, লাগবে না, কেন লাগবে আমার গাছ কাটা লাগবে না, আমি ট্রি হাউস থেকে যাই নিয়ে নেবো। দাঁড়াও, আরো কিছু শীট লাগবে না, না আপাতত আমাদের শীট আছে মোটামুটি। চলো আমরা উপরে যাই। তো আমি ঘুমাইনি আগে। তো এখন আমরা সকাল হয়ে গেছে, আর আমি একটা জিনিস বানাই নিচ্ছি। আর তোমরা তো বুঝতেছো আমি কি করতেছি, তো তাও আমি বলতেছি না। এই নাও, এই দুটো আমি শিটস লাগাবো, ঠিক আছে? এই দুটো আমি শিটস লাগাবো, আর এই দুইটা আমি এই দুইটা আমি আলু লাগাবো।
তো আমাদের ফার্মিং is done. তো আমরা হচ্ছে ফার্মিং করলাম, আর হচ্ছে একটা ভিকেন বানালাম, আর যেগুলো আলতু ফালতু জিনিস সেগুলো আমি যাই বাসায় রাখি দিই। তো গাইস আমি আবার এখানে চলে আসছি, মানে ভিলেজারের এখানে, মানে ভিলেজারের যেখানে আছে, মানে ভিলেজ ভিলেজ ভিলেজে। এখানে আমি আবার আসছি ফার্মারকে খুঁজতে। ফার্মার কাকা কি আর জীবনও পাবো না আমি? ফার্মারকে খুঁজতে আসছি আমি, আরো আলু টালু নিই। কই ফার্মার কাকা কই? ফার্মার কাকারা কি নাই আসলে? এটাতে কি কোন ফার্মার নাই? চলো একটু ওই দিকটায় দেখে আসি আমি ফার্মার আছে নাকি। আর আমার পিছনে দেখতেছো এই যে আমি যে কিং হয়েছে, এজন্য এটা দিয়েছে আমাকে। আর এই যে ফার্মার কাকাকে পাইছি আমি, এই ফার্মার কাকা, এই ফার্মার কাকা আলু আলু বেচতে আসছি তোমার থেকে। কই ফার্মার কাকা আবার ওইদিকে গেল? কই ফার্মার কাকা কই? ফার্মার কাকা বারবার কই যায় কে জানে। এই ফার্মার কাকা, এ আলু আমি খাই নিচ্ছি তোমার থেকে, আমি এগুলো বেচতে আসছি। আলু বেচো, তুমি তো আলুই বেচো না। আলু কিনো তা তাহলে তোমার এখানে থাকে লাভ নাই। আর ফার্মার নাই। এই যে আর একটা ফার্মার, তুমি আলু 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 নাও, আলু না নিলে কিন্তু আমি তোমাকে পিটাবো ধরি। আলু নাও, আলু, হ্যাঁ তুমি আলু নাও। দুইটা আছে, আরো বারোটা আলু আছে, খাই আমি আলু। আলু খাইতে বড়ই মজা, আলু খাইতে বড়ই মজা। তো তাহলে আমরা আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। আর আজকে তো আমরা এমরাল্ড পাইছি দেখছো। তো এর পরের দিন আমি আরো আলু টালু ফার্মিং টার্মিং করিয়ে রে আমি আরো কিছু মানে এমরাল্ড জোগাড় করে রাখবো, ঠিক আছে? বেশ, আমি এই দেখো এই যে সুগার ক্যান পাইছিলাম, যে সুগার ক্যান একটা ক্ষেত করে ফেলছি আমি অফলাইনে। তো আমি আলু খাইতে খাইতে আমার ইয়েতে যাই, আমার ইয়েতে উঠতেছে দেখছো। আমি কিং হয়েছি পনেরো নাম্বার কিং। আচ্ছা দরজা বন্ধ করো, দরজা খুলো।
চলে আসছি আমরা উপরে। তো যেহেতু রাত হয়ে গেছে আমি ঘুমাই যাই। তো আমরা তো ঘুম থেকে উঠে গেছি। আর আর চলো উপরে আমরা জিনিসগুলো রাখি দিই, যেমন এমরাল্ড পাইলাম, আলু পাইলাম, এগুলো রেখে। আর দেখতে পাচ্ছ আমাকে আমার ইয়াগুলা। তো আপাতত আমি এগুলো খুলে ফেলি। এই দেখো, এই দেখছো আমাকে, আমি চাইলে নর্মালি থাকতে পারি, আমাকে কেউ ড্যামেজ করতে পারবে না, জানি না। কিন্তু ইন the ড্রাগনের সময় আবার মানে আমি মারবো যখন, তখন হচ্ছে আমি হচ্ছে আবার মানে ইয়া করবো আর কি। আমি আমার এটাকে ঘুরাইতে পারবো, ঘুরাইতে পারবো। আর এখন একটা স্যান্ড আছে, চলো একটা কারের সাথে করা যায়। দাঁড়াও, একটা কার সাথে করা যায় স্যান্ড দিই, আর একটা লাগবে স্যান্ড। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকো, ভালো থাকো।